সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হুজুর বানী ইসরাইল নিয়ে যে মিথ্যাচার করেছেন সেটি আসুন আমরা একটু জেনে নিই। ওনার বক্তৃতা কতটুকু quran সম্মত এবং quran কাদেরকে বানী ইসরাইল বলে আর উনি কাদেরকে বানী ইসরাইল বলেছেন, একটু শুনে নিন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই স্ত্রী সারা এবং হাজেরা। সারার সন্তান হচ্ছে ইসহাক আর হাজেরার সন্তান হচ্ছে ইসমাইল। ইসহাকের সন্তান হচ্ছে ইয়াকুব, ইয়াকুবের সন্তান হচ্ছে ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বার নাম ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম, পরপর চারজন নবী। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এগারো ভাই তথা ইউসুফ আর তার এগারো ভাই মিলে মোট বারো জন। এনারা বারো জনই ইয়াকুব আলাইহিস সালামের ছেলে। এই বারো ছেলেকে এবং তাদের পরবর্তী বংশধরকে বলা হয় বানু ইসরাইল। ইসরাইল হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের আর একটা সেকেন্ড নাম। ইয়াকুব আলাইহিস সালামের সেকেন্ড নাম হচ্ছে ইসরাইল। বানু মানে সন্তান, বংশ। এই বংশটা বসবাস করত ফিলিস্তিনে। আজকের যে ফিলিস্তিন,
আপনারা শুনলেন
আজকের যে মসজিদে আকসা, আজকের যে জেরুজালেম।
ইনি যেভাবে কোরআনের উপরে মিথ্যাচার করলেন, এই ধরনের হুজুরদের অভাব আমাদের দেশে, যারা সালাফি বক্তা, শিয়া বক্তা, সুন্নি বক্তা এবং কাদিয়ানি বক্তা, অভাব নেই। কিন্তু quran আমাদেরকে বানী ইসরাইল নিয়ে যে তথ্য দিচ্ছে সেই তথ্যটি বোঝার চেষ্টা করুন, দেখবেন খুব সহজভাবে আপনারা জানতে পারবেন মূলত বানী ইসরাইল কোন লোকদের উপাধি। আর এই ধরনের মৌলভী সমাজ যখন ইসলামের নামে নিজেদের পক্ষ থেকে বিভিন্ন মানবরচিত গ্রন্থ পড়ে ইসলামের নামে ডেলিভারি দেয়, মনে রাখবেন এরা সবাই স্যাটানিক ভার্সেস পেশ করে। ছয় নম্বর সূরা আল আনআমের একশো একুশ নম্বর আয়াতের দ্বিতীয় পোর্শনে বলা হচ্ছে, ওয়া ইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম ওয়া ইন আতা'তুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। শয়তান দল অবশ্য তাদের বন্ধুদেরকে ওহির মাধ্যমে উস্কানি দেয় যেন তোমাদের সাথে ঝগড়া বাঁধায়। তোমরা যদি তাদের কথা মেনে চলো তাহলে তোমরাও যে মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো মনে রাখবেন, শয়তান সবসময় তার সঙ্গী সাথীদেরকে ওহির মাধ্যমে উস্কানি দেয়, ওহি শিখায়। আর সেই ওহি হচ্ছে কোরআন বিরোধী ওহি, যেটাকে এই হুজুরদের দৃষ্টিতে ওহি গায়ের মাতলু বলা হয়। ওহি গায়ের মাতলু যদি আপনি মানেন, কোরআন বিরোধী কোনো ওহি যদি মানেন, তাহলে আপনি মুশরিকিনদের অন্তর্ভুক্ত হবেন। এবার আসুন, উনি তো ইয়াকুব এবং তার বংশধরদেরকে বানু ইসরাইল বলেছেন এবং তারা ফিলিস্তিনে বসবাস করে, এটি ডাহা একটি মিথ্যা কথা। এবং উনি সত্যিকার অর্থে ওনার কথার ভিতরে কিন্তু বলে চলেছেন বলা হয়। তো যে সমস্ত কথা কথিত আছে, বলা হয়, রেবায়াতে আছে, শোনা গেছে, মুরব্বীরা বলেছেন, এগুলি সব হচ্ছে ফেক কথাবার্তা। এই কথাবার্তায় আপনি যদি ইমান রাখেন তাহলে মুশকিলে পড়ে যাবেন। এবার আসুন আমরা মানব সমাজের জন্য কোরআন যে নামগুলি ব্যবহার করে তার ভিতরে একটি নাম হচ্ছে ইয়া ইউহান্নাস, হে মানব সমাজ। আবার আরেকটি হচ্ছে ইয়া ইউহাল ইনসান। আবার একই কায়দায় আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতে ইয়া বানি ইসরাইল, ইয়া বানি ইসরাইল। এটি দুই নম্বর সূরা আল বাকারার যখন আমরা আয়াত নম্বর দেখব চল্লিশ, এখানে বলা হচ্ছে ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। হে বানি ইসরাঈলগণ, বর্তমান চলিতকালে সাড়ে আটশো থেকে নয়শো কোটি মানুষেরা সবাই বানি ইসরাঈল। হে বানি ইসরাঈলগণ, তোমরা সবাই আমার নিয়ামতকে স্মরণ করো, যে নিয়ামত তথা অনুগ্রহ আমি তোমাদের উপরে করেছি। তোমরা আমার অঙ্গীকারকে পূরণ করো, আমিও তোমাদের সাথে অঙ্গীকার পুরা করব, কেবল আমারই শাস্তিকে ভয় করে চলো। আল্লাহ তাআলার অঙ্গীকার বানি ইসরায়েলদের সাথে কি, মানে আপনার আর আমার সাথে কি, সেটি দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাইল, আর যখন আমি বানি ইসরায়েলদের কাছে অঙ্গীকার নিয়েছি। মনে রাখবেন, গোটা মানব সমাজকে আল্লাহ বলছেন। অঙ্গীকার শুনলেই বুঝতে পারবেন যে আপনিও আছেন এর ভিতরে। প্রথম আছে লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব করা যাবে না।
শুধু ইয়াকুবের বংশধরদের যদি আপনি সেই যুগে বুঝান বোঝেন যা এই সালাফি বক্তা বলেছেন কোরআনের উপর অপবাদ দিতে চেয়ে, তাহলে আপনি এবং আমি মাপ পেয়ে যাব? নিশ্চয় না। আল্লাহ বলছেন লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলার অঙ্গীকারের ভিতরে বানী ইসরাইলদের সাথে প্রথম হচ্ছে লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব চলবে না, ইবাদত বন্দেগী চলবে না। দুই নম্বর হচ্ছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মাতা পিতার সাথে কি করতে হবে? উত্তম ব্যবহার দিতে হবে, সৎ ব্যবহার দিতে হবে। ওয়াদিল কুরবা, এবং আত্মীয় স্বজনদের সাথে, ওয়াল ইয়াতামা, ইয়েতিমদের সাথে, ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে। এরপরে আবার বলা হচ্ছে ওয়াকুলু লিন্নাসি হুসনা, আর প্রত্যেকটি মানুষের সাথে উত্তম ব্যবহার দিতে হবে, ভালো কথা বলতে হবে। এরপরে বলা হচ্ছে ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করতে হবে। তারপরে ওয়াতু যাকাত, যাকাত প্রদান করতে হবে। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলা মিনকুম ওয়া আনতুম মুরিদুন, তারপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা মুখ ফিরে নিচ্ছ আর তোমরাই হয়ে যাচ্ছ অগ্রাহ্যকারী। তাহলে বুঝলেন বানী ইসরায়েলদের মধ্যে আপনি আছেন কিনা? এই অঙ্গীকারগুলি যদি আপনি পুঙ্খানুপুঙ্খরূপে পালন করেন আপনি বানী ইসরায়েলদের একজন, অন্যথায় আপনি অগ্রাহ্যকারীদের একজন। তো এই হুজুরদের কোনো কাজ নেই, quran স্টাডি করার সময় ওদের কাছে নেই। ওই কথাগুলি সবচেয়ে বেশি আমাদের দেশে সুন্নি, শিয়া, সালাফি স্কলার যারা রয়েছে প্রচার প্রসার করেই চলেছে যেগুলি কোরআনে নেই, আর ওইগুলি প্রচার করে চলেছে যেগুলি কোথায় রয়েছে? মানব রচিত লাহওয়াল হাদিসে। আর সেইগুলিকে তারা ইসলাম মনে করে এবং এদের কথাগুলি শোনার পর মানুষেরা সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহু আকবার পড়ে, মাশাআল্লাহ বলে, আরো কত কিছু বলে, আবার বলে চমৎকার বলেছেন, খুব সুন্দর হয়েছে। আর যখন আমরা quran থেকে এদের ভুলগুলো ধরিয়ে দিই তখন এরা আমাদের জানের শত্রু হয়ে যায়। আর এটি আমি অতীতকাল থেকেই ফেস করে আসছি।